এই প্রথম ভিউয়ার্স, এই প্রথম একই জায়গা থেকে চার চারটি ব্র্যান্ডের ফোন সহজ কিস্তির সুবিধায় আপনারা নিতে পারবেন। দেখেন আগে কিন্তু Xiaomi শপে যেতে হতো, Tecno শপে যেতে হতো, Infinix, itel শপে, এখন একটি শোরুম থেকেই চার চারটি ব্র্যান্ডের ফোন সহজ কিস্তি, একেবারে সহজ কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন। শুধুমাত্র এনআইডি কার্ড থাকলে এবং আপনি যে ইনকাম করেন তার একটা প্রুফ দেখাতে পারলেই আপনি কিন্তু কিস্তির সুবিধা,
আপনি যে বেকার না, শুধুমাত্র এই জিনিসটা যদি দেখাতে পারেন, আমাদের কাছ থেকে ছয় মাসের আপনার যে কোনো পছন্দের স্মার্টফোন নিতে পারবেন, itel, Tecno, Infinix, Xiaomi।
হ্যাঁ কিস্তির সুবিধা। এবং
এবং আমাদের কাছ থেকে যারা ক্যাশ টাকায় প্রোডাক্ট নেবেন তাদের জন্য রয়েছে blender, kettle, mobile, power bank, bag এবং অসংখ্য অসংখ্য গিফটের অফার। সো আপনি কোথায় আসবেন?
ভাই একটু লোকেশনটা বলে দিন। হ্যাঁ
মিরপুর দশ Fs Square, লিফটের ছয়, ছয়শো সাত নম্বর দোকান, মিরপুর দশ। আমি আবারও বলছি, যেখানে থাকবে itel, Tecno, Infinix, Xiaomi সমস্ত অফিসিয়াল ফোনগুলো। সো আজকে আমরা কোন ব্র্যান্ডটা প্রথমেই দেখবো ভাইয়া বলেন?
ভাই Tecno দেখেন আগে।
আচ্ছা, আগে Tecno দেখাবো। Tecno কিন্তু আমাদের কাছে রয়েছে Tecno Camon forty pro, বর্তমান বাংলাদেশের চাহিদার একদম সর্বোচ্চ চূড়ায় থাকা Tecno Camon forty pro five G এবং ফোর জি।
হুম হুম
ফাইভ জি যদি কিনেন আমাদের কাছ থেকে দিব এই Tecno প্রথমবারের মতো এই Tecno Camon forty pro five G ডিভাইসটা কিনলেই এখান থেকে blender free, kettle free, mobile free, power bank free, আপনার যেটা পছন্দ আপনি চুজ করে নিতে পারবেন। সঙ্গে আরও পাঁচ পাঁচটি গিফটের অফার দিব। আপনি এটা যদি ক্যাশ টাকায় কিনেন এবং কিস্তিতে কিনলে পাঁচটা গিফট ম্যান্ডেটরি আপনার জন্য থাকবেই। Tecno Camon forty pro five G, যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভিউয়ার্স।
ওকে,
তো এই ছিল হচ্ছে ক্যামন ফোরটি সিরিজের Camon forty pro five G. এরপরে কিন্তু হচ্ছে ক্যামন ফোরটি প্রোর কিন্তু আপনারা ফোর জি যে ভেরিয়েন্টটি, সেই ভেরিয়েন্টেও কিন্তু আমাদের কাছে অল্প কিছু স্টক পেয়ে যাবেন ভিউয়ার্স, যেটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনারা চাইলে এটাও কিস্তিতে নিতে পারবেন এবং ক্যাশ টাকাও নিতে পারবেন, কিছু সংখ্যক গিফটের আইটেম পাবেন। আর এরপরে কিন্তু Tecno র আমাদের কাছে কিন্তু আরও কিছু চমৎকার মডেল রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনারা Tecno Spark forty Pro এবং স্পার্ক forty pro plus. ভাইয়া ডিজাইনটা দেখেন না, জাস্ট ডিজাইনটা কেমন করছে, এত স্লিম ডিভাইস, তারপরও পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি এটাতে ব্যবহার করা ভাইয়া, এবং কার্ভ ডিসপ্লে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় মিডিয়াটেক জি টু হান্ড্রেড সিরিজের গেমিং প্রসেসর এবং স্পার্ক ফোরটি প্রো মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় অ্যামোলেড স্ক্রিন।
হুম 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 জোস। আর এটা স্লিম তো ভাই, অনেক স্লিম।
আর এই ডিভাইসগুলো যারা কিনবেন এখান থেকে ব্লেন্ডার থাকবে, কেটলি থাকবে, মোবাইল থাকবে, পাওয়ার ব্যাংক থাকবে এবং এখান থেকে রিচার্জেবল ফ্যান, আপনার যেটা পছন্দ নিতে পারবেন ভাই। এই ডিভাইসগুলো যদি আপনি ক্যাশ টাকায় নেন এবং সঙ্গে আরও পাঁচ পাঁচটি গিফটের অফার থাকবে। আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য পাঁচটি গিফট থাকবে। আপনার এনআইডি কার্ড, ফ্যামিলির একজন এনআইডি কার্ড, আপনার যে কোনো একটি ইনকামের ডকুমেন্ট দেখিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করতে পারবেন ভিউয়ার্স।
ওকে,
এই ছিল আপনার Tecno র কিছু ফ্ল্যাগশিপ সিরিজের ফোন। এখন আমরা দেখবো হচ্ছে Xiaomi কিছু ফোন রয়েছে, যেমন Xiaomi note fourteen Pro বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম দুইশো মেগাপিক্সেল ক্যামেরার ডিভাইস। ভাইয়া ফোনটা কেমন দেখেন, Corning Gorilla Glass Victus two ব্যবহার করা, মানে এত উন্নত মানের, মানে Xiaomi সম্পর্কে ভাই আমার আসলে কিছু বলার নাই ভাই, কারণ Xiaomi একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাই।
জোস একটা phone অবশ্যই। হ্যাঁ,
সো এই প্রোডাক্টটা যদি আপনি ক্যাশ টাকায় নেন, প্রথমবারের মতো এই Gadget and Gallery ব্যালেন্ডার নিয়ে আসছে ভাই এই ফোনের সাথে।
এই ফোন কিনলেই
ফোন কিনলেই ব্যালেন্ডার অথবা কেটলি, মোবাইল, পাওয়ার ব্যাংক আপনার যেটা পছন্দ এখান থেকে নিতে পারবেন, সঙ্গে আরো পাঁচটি গিফট। বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আপনি যেটা নেন উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই, আপনি যেটা পছন্দ নিতে পারবেন। কালার সবগুলোই অ্যাভেলেবেল পেয়ে যাবেন Xiaomi note fourteen Pro। এরপরে দেখবো হচ্ছে Xiaomi note fourteen সিরিজটা ভাই, ছয় একশো আঠাইশ আট দুশো ছাপ্পান্ন ভাই, আপনি যেটা নেন আট দুশো ছাপ্পান্ন নিলেই এই ব্লেন্ডার ফ্রি ভাই, নিশ্চিত।
নিশ্চিত থাকবে।
এবং কেটলি, মোবাইল, পাওয়ার ব্যাংক যেটা পছন্দ নিতে পারবেন মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় redmi note fourteen আপনারা পেয়ে যাবেন। এবং কিস্তিতে নিলে আপনার ভোটার আইডি, ফ্যামিলির ভোটার আইডি এবং ঢাকার ভিতরে হইলেই আপনি নিতে পারবেন ইনকামের যে কোনো একটা ডকুমেন্ট দেখিয়ে।
হুম হুম
তো একবারেই কিন্তু আমরা সহজ ফ্যাসিলিটিসে কিন্তু আমরা কিন্তু আপনারা Xiaomi ডিভাইসও কিস্তিতে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই note fourteen pro, note fourteen মানে Xiaomi যেই কয়টা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চমৎকার। আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা? হ্যাঁ,
এরপরে কিন্তু আমরা দেখবো হচ্ছে Infinix ভাই hot series, hot sixty pro plus, hot note fifty এবং hot sixty pro, আপনি যেটাই নেন অফিসিয়ালি আমাদের কাছে কিন্তু Infinix সমস্ত অফিসিয়াল ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন।
Infinix। হ্যাঁ হ্যাঁ
hot sixty pro plus যেটা কার্ভ ডিসপ্লে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র কত?
কত ভাইয়া?
একুশ হাজার নয়শো নিরানব্বই। আপনার হাতে কিন্তু এটা hot sixty pro, এটা hot sixty pro plus হচ্ছে এটার ভিতরে ভাই কার্ভ যেটা একুশ হাজার নয়শো নিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ প্রোটা, হ্যাঁ কার্ভ যেটা, হ্যাঁ
এবং এই ফোনটা যদি আমাদের কাছ থেকে কিনেন আপনারা কিন্তু গিফট হিসেবে কিন্তু ভরপুর গিফট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং নোট ফিফটি যারা নেবেন Infinix পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আমরা Infinix ডিভাইসের সাথে এখান থেকে ব্যালেন্ডার দিয়ে দিব।
মানে Infinix sixty pro plus এবং সিক্সটি প্রো সবটির সাথে সেম।
না না, এটা সিক্সটি প্রো প্লাস এবং note fifty, note fifty pro এই তিনটা ডিভাইসের সাথে দিয়ে দিব।
ওকে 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 এগুলোর সাথে চমৎকার।
এইখান থেকে কি দেখছেন? Kettle, blender, mobile, power bank, এখান থেকে ফ্যান, আপনার যেটা পছন্দ, এবং সঙ্গে আরো পাঁচটি গিফট Infinix সমস্ত অফিসিয়াল ফোন।
Electric kettle,
ভাই এখানে শুধু Infinix না, আপনি যে কোনো ফোনটাই নেন একদম hundred percent official warranty guarantee সব কিছু পাবেন। কেউ যদি এখানে আনঅফিসিয়াল বা অন্য কিছু প্রুফ দেখাতে পারেন তার জন্য পাঁচটা স্মার্টফোন ফ্রিতে থাকবে, পাঁচটা স্মার্টফোন।
হুম হুম
তো এই ছিল হচ্ছে Infinix ডিভাইসগুলো। এখন আমরা দেখে নিব হচ্ছে itel কিছু ফোন।
itel,
itel গেল কোথায় ভাই? এই দেখেন না ভাইয়া, ভাই ম্যাজিক একটা ফোন ভাই, একদম ফোনের সঙ্গে ম্যাগনেটিক একটা ব্লুটুথ স্পিকার কোম্পানি বক্সের ভিতর আপনাকে একদম সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে itel সিটি হান্ড্রেড, যেটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হুম হুম ওয়াও,
এরপরে কিন্তু রয়েছে itel পি সেভেন্টি ভাই, তো ছয় হাজার এমএজের ব্যাটারি তো ভাই মোবাইলের ভিতরে দেওয়া এবং ব্যাক কভারের ভিতরে আরো চার হাজার, টোটাল দশ হাজার এমএজের মানে ব্যাটারির ডিভাইস আপনি সঙ্গে নিয়ে ঘুরবেন।
হুম হুম
ব্যাপারটা কেমন হয়ে গেল না ভাই?
হুম হুম হুম
ব্যাপারটাই কিন্তু একদম অন্য লেভেলের হয়ে গেল ভাই।
আসলে আসলে হ্যাঁ,
টোটাল দশ হাজার এমএজের একটা ফোন আপনি নিয়ে ঘুরতেছেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং ক্যাশ টাকায় নিলে তো ভাই গিফট হিসাবে ভরপুর গিফট থাকবে এখান থেকে।
এই দুইটা ফোনের সাথেই।
এই দুইটা ফোনের সাথে আমরা এখান থেকে এই যে আপনার ইয়ারবাডস দিয়ে দিব, নিক ব্যান্ড দিয়ে দিব, ওয়ালেট দিয়ে দিব, ওয়াটার বোতল, ব্যাগ।
হুম হুম
আপনি এখান থেকে এগুলো তো পাবেনই, সঙ্গে আরো পাঁচ পাঁচটি গিফটের অফার পাবেন। কোথায় আসবেন এই গিফটগুলো নিতে হলে, অফারগুলো নিতে হলে মিরপুর দশ Fs Square, লিফটের ছয়, ছয়শো সাত নম্বর দোকান। আপনারা যদি লিফট থেকে নামেন ঠিক হাতের ডান পাশে দেখতে পাবেন Gadget and Gallery, itel, Tecno, Infinix, Xiaomi সমস্ত অফিসিয়াল ফোন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা আপনি যেটা নেন একদম অফিসিয়াল প্রাইস। এবং যদি কিস্তিতে নেন আপনার এনআইডি, ফ্যামিলির এনআইডি, আপনি যে কোনো একটি ডকুমেন্ট দেখিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে। ওকে,
এই মডেলগুলো ছাড়াও কিন্তু itel এর সমস্ত অফিসিয়াল ফোনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স। এখন আমরা আসলে যে কটা ব্র্যান্ড দেখেছি আপার সেগমেন্টের ফোনে, আমরা লো সেগমেন্টের কিছু দেখি।
লো সেগমেন্টে, হ্যাঁ,
আচ্ছা, লো সেগমেন্টের ভিতরে যেমন রয়েছে Tecno র কিন্তু আরো তিনটা ডিভাইস রয়েছে, যেমন Tecno রয়েছে স্পার্ক গো টু, যেটা তিন জিবি চার জিবি দুইটা ভেরিয়েন্টই পাওয়া যাবে, নয় হাজার নয়শো নিরানব্বই, দশ হাজার নয়শো নিরানব্বই। এরপরে রয়েছে কিন্তু স্পার্ক ফর্টি সি, যেটা বারো হাজার চারশো নিরানব্বই টাকা, ছয় হাজার এমএজের ব্যাটারি। এবং রয়েছে কিন্তু স্পার্ক ফোরটি ছয় একশো আঠাইশ আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। এইগুলো কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন এবং ক্যাশ টাকায় নিলে গিফট হিসেবে কি থাকবে দেখেন, এখান থেকে নিক ব্যান্ড, ইয়ারবাড যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন, ওয়ালেট, ওয়াটার বোতল যেটা পছন্দ, ব্যাগ, সবগুলা গিফটই কিন্তু আমরা দিচ্ছি এই তিনটা ডিভাইসের যেটা নেন আপনি যেটা পছন্দ করে নেবেন। আর এরপরে কিন্তু আমাদের এই Tecno ডিভাইসের পাশাপাশি আপনাদেরকে Xiaomi-র আরো অফিসিয়াল যেসব ফোনগুলো রয়েছে কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে Xiaomi রয়েছে রেডমি এ ফাইভ চার চৌষট্টি এবং ছয় একশো আঠাইশ, দশ হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার নয়শো নিরানব্বই, যেটা পছন্দ নেন। রেডমি থার্টিন ষোলো হাজার নয়শো নিরানব্বই, রেডমি ফোরটিন সি তেরো হাজার নয়শো নিরানব্বই।
সি
Xiaomi-র সমস্ত অফিসিয়াল ফোনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স। এবং গিফট হিসেবে আমরা সেম গিফটটা রাখবো এটার সঙ্গে, এখান থেকে ইয়ারবাডস রাখবো, নিক ব্যান্ড রাখবো, যেটা পছন্দ নিতে পারবেন, ওয়ালেট, ওয়াটার বোতল যেটা পছন্দ, ব্যাগ এবং সঙ্গে অ্যাক্সেসরিজ যা কিছু লাগে এটার সঙ্গেও পেয়ে যাবেন Xiaomi-র। এছাড়াও যেসব মডেলগুলো অফিসিয়ালি বাংলাদেশে পাওয়া যাচ্ছে অফিসিয়াল ফোন, সব মডেলগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে দেখবো হচ্ছে Infinix একদম লো সেগমেন্টের যে ফোনগুলো রয়েছে, যেমন Infinix রয়েছে কিন্তু এখান থেকে আপনার smart ten, smart ten plus এবং সঙ্গে কিন্তু রয়েছে আমাদের Infinix যেসব রানিং যে মডেলগুলো hot sixty i, hot sixty pro plus, সমস্ত অফিসিয়াল ফোনগুলো রয়েছে, এগুলো আপনারা কিস্তিতে নিতে পারবেন, ওই জাস্ট কিছু ডকুমেন্ট হলেই। এবং আমরা গিফট হিসেবে এটার সঙ্গে neck band, earbuds, wallet, water বোতল, ব্যাগ, মোবাইল স্ট্যান্ড, গ্লাস প্রোটেক্টর সব কিছুই কিন্তু এটার সঙ্গে আমরা রাখতেছি। Official phone smart nine H D যেটা তিন চৌষট্টি নয় হাজার চারশো নিরানব্বই, স্মার্ট টেন প্লাস যেটার প্রাইস হচ্ছে আপনার অফিসিয়ালি মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই এবং স্মার্ট টেন দশ হাজার চারশো নিরানব্বই টাকায়। সবগুলো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে পাওয়া যাচ্ছে, সবগুলো কালারও কিন্তু আমাদের কাছে পাওয়া যাচ্ছে। এরপর আমরা itel এর কিছু একদম এন্ট্রি লেভেলের কিছু ফোন দেখবো। itel এর ভিতরে রয়েছে যেমন এ নাইনটি, এ এইটটি এবং itel এর রয়েছে কিন্তু এ ফিফটি সি।
হ্যাঁ হ্যাঁ
তো সবগুলো মডেলই কিন্তু আমাদের কাছে রয়েছে, যেমন ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু করে একদম আট হাজার নয়শো নিরানব্বই, নয় হাজার নয়শো নিরানব্বই, দশ হাজার চারশো নিরানব্বই সবগুলো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে পাওয়া যাচ্ছে itel এর। এর পাশাপাশি itel এর ওই এ ফিফটি সি বাদে আপনি এখান থেকে যেটা নেন, নিকব্যান্ড, এয়ারবাডস যেটা পছন্দ নিতে পারবেন, ওয়ালেট, ওয়াটার বোতল, ব্যাগ এবং সঙ্গে এক্সেসরি যা কিছু লাগে সব কিছু কিন্তু থাকবে। তো আজকে আমরা আসলে সব মডেলই কিন্তু মোটামুটি দেখেছি।
আসলে মূলত হচ্ছে আরো সব ফোন সম্পর্কে আপনারা একটু জেনেই আসবেন যে কোন কোন ফোন আপনার জন্য বেস্ট হবে। ভাইয়া শুধু এখানে বেস্ট অফারের কথাটা জানিয়ে দিল এবং ভাইয়ার কাছে চারটা ব্র্যান্ডের ফোন আপাতত আপনারা পাচ্ছেন। ইনশাল্লাহ নেক্সটে আরও ব্র্যান্ডের ফোনগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং চারোটা ব্র্যান্ডের ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে হিউজ গিফটের অফার সহকারে চাইলে কুরিয়ারেও নিতে পারবেন অথবা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন।
যারা আসলে কিস্তিতে নিতে চান তারা শুধুমাত্র ঢাকার ভিতরে যারা আছেন এই সুবিধাটা পাবেন, ঢাকার বাইরে কিন্তু আসলে কিস্তি সুবিধাটা পাবেন না, আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। আর যারা আমাদের এই ভিডিও দেখেছেন, আপনার পছন্দের যে স্মার্টফোনটি আপনি আমাদের কাছে কল করতে পারেন, আপনি সরাসরি আসতে পারেন ঢাকা মিরপুর দশ Fs Square, লিফটের ছয়, ছয়শো সাত নম্বর দোকান। লিফট থেকে ঠিক নামলে হাতের ডান পাশে দেখতে পারবেন আমাদের শপটি। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।